স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। মাধ্যমিক 2025-এর অ্যাডমিট কার্ড প্রকাশ করলো। স্কুল থেকে কবে তোমরা সংগ্রহ করতে পারবে, অ্যাডমিট কার্ডে কোনো রকম যদি ভুল থাকে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা সংশোধনের সময় পাবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড 2025। তো এখানে কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। বলা হয়েছে মধ্যশিক্ষা প্রসাদ জানিয়েছে যে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড 30শে জানুয়ারি 2025 তারিখে সংশ্লিষ্ট ক্যাম্প অফিস থেকে বিতরণ করা হবে। স্কুলের প্রধান বা তার অনুমোদিত প্রতিনিধি নির্ধারিত সময়ে ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন। অর্থাৎ ছাত্রছাত্রীরা 2-3 ফেব্রুয়ারির মধ্যে স্কুলে পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মধ্যশিক্ষা প্রসাদ পাবলিশ করবে 30শে জানুয়ারি। 30শে জানুয়ারি থেকে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড মধ্যশিক্ষা প্রসাদ পাবলিশ করবে। স্কুলের প্রধান বা অনুমোদিত প্রতিনিধি গিয়েই কিন্তু নির্ধারিত সময় ক্যাম্প থেকে কিন্তু অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করবে এবং স্কুলে কিন্তু তোমাদের দেওয়া হবে, সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে উল্লেখ করা আছে শখের মধ্যে ইভেন্ট, তারিখ, সময়। তো অ্যাডমিট কার্ড বিতরণ শুরু প্রসাদের অফিস থেকে 30শে জানুয়ারি থেকে কিন্তু মধ্যশিক্ষা প্রসাদ থেকে অ্যাডমিট কার্ড দেবে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এবং বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা কবে পাবে? তো বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা পাবে কিন্তু 1 ফেব্রুয়ারি থেকে, স্কুলের টাইমটা জানিয়ে দেবে। তো তোমাদের কিন্তু নির্ধারিত স্কুল, তোমরা যে স্কুলে পড়াশোনা করো সেই স্কুলে কিন্তু তোমাদের ফার্স্ট অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তোমাদের স্কুলে কিন্তু নির্ধারিত সময় তোমাদেরকে জানিয়ে দেবে তো কোন সময় তোমাদেরকে অ্যাডমিট কার্ড দেবে। এবং ত্রুটি সংশোধন, কোনো রকম যদি ভুল ভ্রান্তি থাকে সেই সংশোধনটা তোমরা কত তারিখ থেকে পাবে, করতে পারবে। তো ত্রুটি সংশোধনের শেষ তারিখ কিন্তু 6 ফেব্রুয়ারি, ঠিক আছে? এই 6 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমরা সব কিছু সংশোধন করে নিতে পারবে। তো অ্যাডমিট কার্ডে ভুল থাকলে সংশোধনের প্রক্রিয়ার ও নোটিশ এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে WBBSE admit কার্ডে কোনো রকম ত্রুটি বা ভুল থাকলে সংশোধনের জন্য 6 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসে লিখিতভাবে জানাতে হবে। স্কুল সব রকমভাবে সহযোগিতা করবে, নির্ধারিত সময়ে পরে কিন্তু কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সো প্রিয় স্টুডেন্ট, তোমাদের যদি কোনো নামের ভুল বা রেজিস্ট্রেশন ভুল ইত্যাদি কোনো রকম যদি ভুল থাকে তাহলে কিন্তু এই 6 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের লিখিত অভিযোগ করতে হবে, তাহলে কিন্তু তোমরা সংশোধন করতে পারবে, নাহলে অন্যথায় 6 ফেব্রুয়ারির পরে কিন্তু তোমরা অভিযোগ করলে কিন্তু তোমরা সংশোধন করতে পারবে না।
তো আমরা এখানে কিন্তু একটি অফিসিয়াল লিঙ্কও মেনশন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যাডমিট কার্ড অফিসিয়াল নোটিশ কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমরা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা পিডিএফ আকারে কিন্তু একটি লিঙ্ক পেয়ে যাবে। ওখানে কিন্তু ডিটেলসে A to Z বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করা আছে। সো প্রিয় স্টুডেন্ট, আজকে কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম। অ্যাডমিট কার্ড কবে থেকে পাবলিশ করবে, ভুল সংশোধন কবে থেকে তোমরা করতে পারবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।